আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো স্লোভেনিয়া নিয়ে, এ টু জেড প্রসেস নিয়ে। স্লোভেনিয়াতে কিভাবে আসবেন, আসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, স্লোভেনিয়ার ভিসা রেশিও কেমন এবং আসতে কতদিন সময় লাগে, কত টাকা খরচ হয় এবং স্লোভেনিয়াতে আসার পরে আপনি কি কি ধরনের কাজ পাবেন এবং কত টাকা স্যালারি পাবেন, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। তো প্রিয় দর্শক, প্রথমেই বলি, স্লোভেনিয়াতে আসার জন্য আপনার অবশ্যই একটি মাধ্যম লাগবে, সেটি হোক একটি এজেন্সি অথবা একটি ভায়া যে ইউরোপের বিভিন্ন দেশে আছে অথবা স্লোভেনিয়াতে আছে বা স্লোভেনিয়া নিয়ে কাজ করে, এরকম একটি মাধ্যমে আপনাকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। তো ওয়ার্ক পারমিট আবেদন করার জন্য আপনার যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন তার মধ্যে হচ্ছে প্রথমত আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের ন্যূনতম এক বছর মেয়াদ আছে। দ্বিতীয়ত লাগবে আপনার একটি পুলিশ ক্লিয়ারেন্স। তৃতীয়ত লাগবে হচ্ছে আপনার এসএসসি বা এইচএসসি সার্টিফিকেট। চতুর্থ লাগবে আপনার হচ্ছে দুই কপি ছবি, ল্যাব প্রিন্ট অবশ্যই, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের, সাদা ব্যাকগ্রাউন্ডের। পাঁচ নম্বরে লাগবে হচ্ছে আপনার কাজের এক্সপিরিয়েন্স যদি থাকে এরকম একটি সার্টিফিকেট। তো এই সমস্ত ডকুমেন্টসগুলা আপনার খুব ভালো একটি কাগজে প্রিন্ট করতে হবে। আপনি স্ক্যান করে প্রিন্ট করবেন খুব ভালো মানের একটি কাগজে। করার পরে সমস্ত ডকুমেন্টসগুলা আপনার ছবি, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, মানে যতগুলো ডকুমেন্টসের কথা বললাম সবগুলো আপনার নোটারি পাবলিক করা লাগবে। মানে আপনার একটা অ্যাডভোকেট দিয়ে ওটা নোটারি করা লাগবে। নোটারি করার পরে আপনার সমস্ত ডকুমেন্টসগুলা ডিএইচএল করে স্লোভেনিয়াতে পাঠাইতে হবে। স্লোভেনিয়াতে যখন পাঠাইবেন, একটি লয়ারের মাধ্যমে একটি কোম্পানিতে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। এটি হচ্ছে স্লোভেনিয়ার প্রসেস। তো যখন আপনি সমস্ত ডকুমেন্টসগুলা ডিএইচএল করে স্লোভেনিয়াতে পাঠাবেন এবং আপনার কোম্পানি আপনাকে নিয়োগ দিবে, তখন থেকে হয়তো ওয়ার্ক পারমিট পেতে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মাসের মতো সময় লাগে আর কি। তো তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে যখন বাংলাদেশে আপনার সমস্ত ডকুমেন্ট চলে আসবে, আপনার এজেন্সি আপনাকে দিবে, তখন আপনি ইন্ডিয়ার ভিসা করে এবং স্লোভেনিয়া অ্যাম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে নিজে সশরীরে যেয়ে স্লোভেনিয়া অ্যাম্বাসিতে সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসতে হবে। তো এখানে একটি কথা বলি, অনেকেই ইতিমধ্যে আমাকে বলছে যে ভাই স্লোভেনিয়া নাকি বাংলাদেশ থেকে সুইডেন অ্যাম্বাসি থেকে অ্যাপ্লাই করা যায়, সুইডেন অ্যাম্বাসি থেকে নাকি ভিসা দেয় ইন্ডিয়ায় যাওয়া ছাড়াই, বাংলাদেশ থেকে প্রসেস হয়। তো এটি সম্পূর্ণ ভুল কথা। এখন পর্যন্ত, আজকের দিন পর্যন্ত যদি স্লোভেনিয়ার প্রসেস আপনাকে করতে হয়, মাস্ট বি ইন্ডিয়াতে যাওয়া লাগবে, বাংলাদেশ থেকে কখনোই পসিবল না। আপনি যদি সুইডেন অ্যাম্বাসি থেকে বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যায়, বাট ওয়ার্ক পারমিটের জন্য আপনাকে ওই অ্যাম্বাসিতে সশরীরে ইন্ডিয়াতে যাওয়া লাগবে, এটি হান্ড্রেড পার্সেন্ট। তো ইন্ডিয়াতে যেয়ে আপনি ফিঙ্গার দিয়ে চলে আসবেন, যেহেতু ওরা আপনার পাসপোর্ট রাখবে না, কারণ হচ্ছে ওরা সরাসরি আপনার যদি মানে ভিসা দেয় আর কি, সব কিছু ওকে থাকে, তাহলে আপনাকে ওরা সরাসরি টিআরসি কার্ড ইস্যু করে দেবে। তো আপনি যখন বাংলাদেশে চলে আসবেন তখন আপনার ওই সমস্ত ডকুমেন্টসগুলো ওরা যাচাই বাছাই করবে, কোম্পানিতে নক দেবে, ইনভেস্টিগেশন করবে। তো কোম্পানি যদি রেসপন্স করে এবং আপনার সমস্ত ডকুমেন্টসগুলো যদি সঠিক থাকে, তাহলে স্লোভেনিয়ার ভিসা রেশিও খুবই ভালো এই মুহূর্তে, নাইনটি পার্সেন্ট প্লাস। তো আপনি সমস্ত ডকুমেন্ট যদি জেনুইন দেন, সেই ক্ষেত্রে ভিসা পাওয়ার পসিবিলিটি নাইনটি পার্সেন্ট প্লাস। তো আপনি যখন বাংলাদেশে চলে আসবেন, আপনারা ওরা ইনভেস্টিগেশন শেষ করে আপনাকে মেইলের মাধ্যমে জানাই দিবে যে আপনার টিআরসি ইস্যু হয়েছে নাকি তারা রিজেকশন করে দিছে। তো যদি তারা টিআরসি ইস্যু করে তাহলে আপনাকে আবার ইন্ডিয়ায় যাওয়া লাগবে, যে এম্বাসি থেকে আপনি সশরীরে টিআরসি রিসিভ করবেন। তো টিআরসি রিসিভ করার পরে আপনি আবার বাংলাদেশে এসে ম্যান পাওয়ার বিএমইটি করে আপনি স্লোভেনিয়াতে ফ্লাই করবেন। তো স্লোভেনিয়াতে আসার পরে আপনি মানে যে ধরনের কাজ পাবেন আর কি, বা স্লোভেনিয়াতে যে কাজগুলো অ্যাভেলেবল বা যে কাজের জন্য আপনি প্রথমেই ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারবেন, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, ওয়েল্ডিংয়ের কাজ এবং ডাইভিং। আপনার যদি লাইসেন্স থাকে তাহলে আপনি ডাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এরপরে কনস্ট্রাকশন রিলেটেড যেমন ইলেকট্রিক, কার্পেন্টার, ম্যাসন, পেইন্টিং, রঙের কাজ যেটি ওয়ালে রং করে, এই ধরনের কাজগুলো অ্যাভেলেবেল আর কি। তো এর পাশাপাশি আপনি ডাইভিংয়ের জন্য আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে স্লোভেনিয়ার প্রসেস। তো স্লোভেনিয়াতে আসার পরে আপনি স্যালারি কেমন পাবেন? তো স্লোভেনিয়াতে আপনি এসে যদি কনস্ট্রাকশন রিলেটেড কাজ করেন তাহলে মিনিমাম আপনি এগারোশো ইউরো স্যালারি পাবেন এবং এবং অ্যাকোমোডেশন ফ্রি পাবেন, খাওয়াটা নিজের। আর যদি ডাইভিং করেন সেই ক্ষেত্রে আপনার নিজের যেমন ডাইভিং করবেন, যেমন ভাড়া মারবেন তেমন টাকা ইনকাম হবে আর কি। তো সেই ক্ষেত্রে অনেকে পনেরোশো থেকে দু হাজার ইউরোর মতো প্রতি মাসে আর্ন করে ডাইভিং করে স্লোভেনিয়াতে। তো স্লোভেনিয়া ইউরোপের অত্যন্ত সুন্দর একটি দেশ এবং মোটামুটি অনেক উন্নত একটি দেশ এবং খুবই শান্তিপ্রিয় একটি দেশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে শান্তিপূর্ণ বসবাসের জন্য স্লোভেনিয়াকে পছন্দ করে নিয়েছে বিশ্বের অনেক ফরেনরা। তো তারা স্লোভেনিয়াতে বসবাস করছে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে এসে স্লোভেনিয়াতে কাজ করছে এবং ভালো টাকা আর্ন করছে। তো স্লোভেনিয়াতে এছাড়াও অনেক সুযোগ সুবিধা রয়েছে। আপনি নির্দিষ্ট সময়ে যে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, পিআরের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত হচ্ছে স্লোভেনিয়ার প্রসেস। তো এখন স্লোভেনিয়াতে আসতে খরচ হয় কেমন টাকা, এটি যদি বলি নর্মালি খরচ হয় হচ্ছে তেরো থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে আর কি। তো অনেক অনেক এজেন্সি আছে আবার এর চেয়েও বেশিও ডিমান্ড করে, বাট স্বাভাবিকভাবে যে সমস্ত এজেন্সিরা স্লোভেনিয়া নিয়ে কাজ করে তেরো থেকে পনেরো লক্ষ টাকার মধ্যেই কাজ করে। তো আপনি যার সঙ্গে কাজ করবেন তার উপরে ডিপেন্ড করবে যে আসলে আপনার কত টাকা তারা নিবে। তো তেরো থেকে পনেরো হইলে আপনার ঠিক আছে, এর উপরে গেলে আসলে একটু বেশি হয়ে যায়। তো এই ছিল মূলত আজকের ভিডিও, এবং স্লোভেনিয়া নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে আরও নতুন ভিডিও আপলোড করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।